সৌভাগ্যবান পিতা মোহাম্মদ দুলাল মিয়া, শ্রীপুর গাজীপুর, আমার ভাতিজা। হাফেজ সালবি পিতা দুলাল মিয়া, শ্রীপুর গাজীপুর। হাফেজ মোহাম্মদ জিহাদ হাসান পিতা মোহাম্মদ আলী, ঝিনাইগাতি শেরপুর। হাফেজ জিহাদ পিতা মোহাম্মদ আলী, থানা ঝিনাইগাতি, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ আফফান মাহমুদ পিতা মুকসেদ মিয়া। হাফেজ আফাত মাহমুদ পিতা মুকসেদ মিয়া, শেরপুর, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ নাহিদ আহমদ, হাফেজ নাহিদ পিতা আজহারুল ইসলাম, ধোবাউড়া ময়মনসিংহ। হাফেজ নাহিদ পিতা আজহারুল ইসলাম, ধোবাউড়া ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, হাফেজ মাহমুদুল হাসান পিতা গিয়াসউদ্দিন, থানা তারাগঞ্জ, নীলফামারী। হাফেজ মাহমুদ পিতা গিয়াসউদ্দিন, তারাগঞ্জ, নীলফামারী। হাফেজ।